কৃষিক্ষেত্রে কিভাবে আগাছা দমন করতে হয় সেটা দেখুন।
এই যে আমার এক বন্ধু জমির চাষবাসও করে, তো সকালবেলা এলাম, দেখি এই মাঠে মটরশুঁটি ক্ষেত, সেখানে এই ডাল দিয়ে এরকম নাড়াচাড়া করছে গাছগুলো। এই বিকাশ ভাই, এর কারণ কি, কি কারণে করছো এটা?
এর এর কারণটা হলো যে এর গায়ে যে শিশিরটা পড়েছে, এবার আমি যদি স্প্রে করি, আমি কারণ এতে প্রচুর পরিমাণে আগাছা হয়েছে।
একটু তোমার মুখ দিয়ে শুনি। হুম।
আগাছা বলতে শামা ঘাস, এই তার দমন করার জন্য কিছু আমার ঘাস মারা তেল আমার ব্যবহার করতে হবে। এবার সেই ক্ষেত্রে কি করতে হবে, আমি যদি এই অবস্থায় স্প্রে করি সেক্ষেত্রে শিশির সাথে মিশে ওষুধটা মাটিতে পড়ে যাবে। তাই যাতে না পড়ে তার জন্য আমি প্রথম অবস্থাতে আমি শিশিরটা ঝরিয়ে নিচ্ছি। শিশিরটা ঝরিয়ে নিয়ে এরপরে আমি স্প্রে করব, যাতে গাছে পুরোটাই লেগে থাকে ওষুধটা। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে কিছুদিনের মধ্যে আগাছাগুলি সবই মরে যাবে।
তো যাদের আগাছা নাশ করার ইচ্ছে আছে তারা বিষয়টা জেনে নিলে কিভাবে করা সম্ভব এবং ইফেক্টিভ হয়।
আর যে আর যে আগা যে এই ঘাস দমন যে ওষুধটা দেওয়া হবে সেটা হলো অ্যাজিল। অ্যাজিল এমনই জিনিস যে শুধু ঘাস ছাড়া আর কোনো কিছুই মরবে না, ঘাস ছাড়া কোনো কিছুই মরবে না। এতে আরও যে সবজি বলুন বা কোনো ফসল বলুন, সেক্ষেত্রে তার বৃদ্ধিটা আরও ভালো হয় আর আগাছাও দমন হয় সেই সঙ্গে।
বাহ, তাহলে বন্ধুরা তোমরা একটা সুন্দর ধারণা পেলে, যারা চাষের সঙ্গে যুক্ত বা বাড়ির আশেপাশে কিচেন গার্ডেন আছে, তো তারাও এই আগাছা দমন পদ্ধতিটা জেনে নিলে। ধন্যবাদ প্রত্যেককে এই সমস্যা সমাধানের বিষয়টি জেনে নেওয়ার জন্যে।